আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই লাইভটির সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে একটু যদি জানাতেন তাহলে উপকৃত হতাম। আমি সকল মুআল্লিম ভাইদের উদ্দেশ্যে বলছি যে আমি এই চ্যানেলের মধ্যে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, সেজন্য দুঃখ প্রকাশ করতেছি। আসলে আমার পুরাতন চ্যানেলের মধ্যে মনিটাইজেশন চালু হয়েছে, তারপরও আমি সেই ভিডিও সেই চ্যানেলের মধ্যে ভিডিও নিয়মিত আপলোড করতে পারছি না বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে। আমি ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের জন্য জানুয়ারি মাস থেকে হয়তো বা অথবা এক দেড় মাস পর থেকে আমি নিয়মিত ভিডিও করার জন্য চেষ্টা করব। অন্তত ফুল ভিডিও না দিই শর্ট ভিডিওগুলো অন্তত এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, দুটি চ্যানেল সাপোর্ট করবেন। আপনারা এই চ্যানেলের মধ্যে ভিডিও না পেলেও আপনারা পুরাতন চ্যানেলের মধ্যে যাবেন, সেখানে বিভিন্ন বিষয়গুলো পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে যে ফারুক অফিসিয়াল, আর এটা হচ্ছে যে Nurani online course. Faruk official চ্যানেলের মধ্যে A to Z video upload করা হয়। সকলে ইনশাল্লাহ আমার দুটি চ্যানেলের পাশে থাকবেন, সকলে আমার দোয়া করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। যেহেতু ইউটিউব, এটা না হোক ওইটা, ওইটা না হোক এটা, যে কোনো একটার মধ্যে নিয়মিত ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আর কাহার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।